বলতে পারবো না, প্রচুর পেয়েছি, না পাওয়ার লিস্ট নেই বললেই চলে। আর সব থেকে বড় কথা, আজকের এই আবহাওয়াতে কেউ বাড়িতে বসে আছে না, সবাই এসে গেছে। রেনি ডে কিন্তু আমরা কেউ পালন করছি না। মানে কিভাবে গুরু ব্লেসড, আজকে যেভাবে আমরা লং ক্রিয়া করছিলাম, যে সময় মেডিটেশনে ছিলাম, মনে হচ্ছিল যেন আশীর্বাদ বর্ষার মাধ্যমে আমাদের গায়ের উপরে পড়ছে, মানে একদম আপ্লুত হয়ে গেছে সেই মেডিটেশনের সময়ে। আর এই আর্ট পারফরমেন্স করে হ্যাপিনেস খোঁজার জন্য এসে খুশিতে থাকবো বলে, কে কি ভাবলো কে কি গেল, let's go and let go, এটাই হচ্ছে আমাদের প্রথম কথা। I belongs to you মনে মনে বললে হবে না, কাজে কৃতিতে সমস্ত জায়গাতে দেখাতে হবে। সেই জন্য এই যে আমাদের ছোট্ট বৌমা বলুন, মেয়ে বলুন, টিচার সে আমাদের আজকে গুরু পূর্ণিমা, তারও আমার কাছে সশ্রদ্ধ প্রণাম, কারণ সেও তো আমার টিচার। এই বয়সে আমরা সবাই প্রায় রিটায়ার্ড পার্সন দুজন এসছেন মেন হসপিটাল থেকে, দুজন আমার দিদি আছেন, হাসি ঠাট্টা মস্করা করি কিন্তু অনেক সিনিয়র, আমার রিটায়ারমেন্ট হয়ে চলে গেছে অ্যাবাভ 57। আমরাও সমস্ত এসেছি সেখানে যেখানে গাঁটের ব্যথায় আর্থারাইটিসে পেন ঘরে কমপ্লেনে চলে যেত, সেখানে আমরা স্টেজে এসে হাসি খুশিভাবে নাচছি, সুন্দর সেজেছি। আজকে তো আমি ভীষণ খুশি। এই মারাঠিটা লুকটা সবসময় দেখতাম কোথায়, পিকচারে, আজ সেজে, তার জন্য মেনি মেনি thanks সকলকে। এই যে সেজে নিজেকে ভগবান কাছে আমরা অ্যাপ্রোচ করেছি, উনি তো আমাদের ভগবান। শুধু সেই জায়গাতে কে কি হলো কি ভুল হলো সে করাচ্ছে, আমি করছি, আমার কোনো ক্ষমতাই নেই। সেই জন্য জয় গুরুদেব। সবাই আসুন, প্রত্যেকটা কোর্সে এক একটা আলাদা আলাদা ফ্লেভার, আপনারা সবাই জানেন প্রত্যেকটা কোর্সে, সেখানে ছোট বাচ্চাদের থেকে আরম্ভ করে এখন তো গুরুজি এত সুন্দর ব্লেস করেছেন, উৎকর্ষ যোগা, মেঘা যোগার সঙ্গে ইন্টুইশন প্রসেস, আপনার ছেলে সিক্স সেন্স খুলে যাবে, সে কিভাবে পরিচয় করে প্রত্যেকটার সঙ্গে লিডারশিপ কিভাবে করবে, এই জায়গাগুলো দিয়েছে, আমরা পাইনি, তা আমাদের বাচ্চাদের কেন দেবে না? এটা সবাই সবাই আসুন, এটা বলুন। আর যেই হ্যাপিনেস করেছেন মেডিটেশনে বসুন। আমাদের এই যে স্ট্রেস ফ্রি লাইফ বা মাইন্ড করতে গেলে অ্যাডভান্স কোর্স করলে যে এমটি হলো এমটি আছে, এক্সেলেন্ট, মানে বলবো ওটাই আমাকে কিন্তু এগিয়ে দিয়েছে। আমার যে জায়গাতে ছিলাম, এক তো মেল ভয়েস সবাই বলে, খান্ডেলওয়াল টাইটেল কৃষ্ণা, লাস্টে কথা বলে আমি বলে আমি ম্যাম স্যার নই বলে ফোনটা আমি রাখি। আমি কিন্তু মাইন্ড করি না কোনো জায়গাতে না, প্রত্যেকেই বলে এক জায়গাতে বোল্ড ক্যারেক্টার হলে এই সমাজ আঘাত করে, আর আমাদের গুরুজি সেখানে আমাদেরকে স্টেজে তুলে দেয়। ভাবতে পারছেন এখানের মধ্যে প্রত্যেকের জায়গার মধ্যে আমাদের কোথায় ফারাকটা? সেই জন্য অজস্র ধন্যবাদ, thank you সকলকে আমাকে খেলার জন্য।
আমাদের সঙ্গে আছে সুকৃতি সরকার, আমি শ্রেয়া, খুবই বিখ্যাত প্রখ্যাত জাপাসী, পূর্ণিমা বর্মন, কৃষ্ণা বাং, কৃষ্ণা খান্ডেলওয়াল। Thank you. আর আমার সাথে আছে ঐশী, এসো স্টেজে।
ঐশী আমাদের নৃত্যপ্রভা ডান্স একাডেমির একজন জুনিয়র স্টুডেন্ট। আরও অনেক স্টুডেন্টরা আছে, কিন্তু পরীক্ষা, বর্ষা এই ধরনের কারণে সবাই এসে উঠতে পারেনি। যাই হোক, ওর নাম ঐশী রুচ, ওকেও নিশ্চয়ই সবাই চেনেন মোটামুটি। আরেকটা কথা, গাঁটের ব্যথা শুনে মনে পড়লো, এখানে যারা দেখতে পাচ্ছেন সবারই গাঁটের ব্যথা আছে, ওরও আছে ইভেন, ঠিক আছে? তো এই গাঁটের ব্যথাগুলো আমার বকুনি দিয়ে আমি অনেকটা দূর করতে পারি, এইটুকু আমি শিওর করতে পারি সবাইকে, ঠিক আছে? পারি তো? ঠিক আছে, আসলাম আজকের মতো। জয় গুরুদেব।
কুখ্যাত ডাকাত দেবী চৌধুরানী। মানে কারো কারো কাছে কুখ্যাত, কারো কারো কাছে বিখ্যাত।
Disconnect.